যখনই কোনো মিষ্টি খেতে মন চাইবে বানিয়ে ফেলুন গরম গরম দারুণ একটি recipe. পায়েস, ক্ষীর, হালুয়া খাওয়া ভুলে যান, বাড়ির সকলের শরীর থাকবে তন্দুরুস্ত। একদম হেলদিভাবে তৈরি করে দেখাবো। এক বাটি খেয়ে নিলে পেটটাও যেমন ভরবে, শরীরটাও থাকবে তেমন সুস্থ। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। আর যারা সুগারের জন্য মিষ্টি খেতে পারেন না তাদের জন্যও বলে দেব আপনারা কিভাবে খাবেন।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
রেসিপিটা তৈরি করার জন্য কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ ভরে ঘি। একদম খাঁটি ঘি দিয়েছি, সাদা তেল দেবেন না, ঘি দিয়ে চেষ্টা করবেন করার। এরপর কিছুটা ড্রাই ফ্রুটস নিয়েছি, ভেজে নেব। বাদামগুলো আমি টুকরো করে দিয়েছি আর কাজুগুলোকে মাঝখান থেকে আলাদা করে দিয়েছি। এইভাবে আপনারাও টুকরো করে দেবেন আর হালকা করে ভাজবেন, খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু অতিরিক্ত লাল হয়ে যাবে। এখানে দেখুন বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই বাদামগুলো যেন একটু মচমচে হয়, তাহলে খেতে খুব ভালো লাগবে। বাদাম সব তুলে নেবার পর এর মধ্যে দিয়ে দেব মাখানা। অনেক বন্ধুরাই আছেন জানতে চান যে মাখানা কোথায় পাওয়া যায়। বড় বড় মুদিখানা স্টোরে পাওয়া যায় বা মলেও পাওয়া যায়। মাখানাগুলো ভাজার সময়ও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখতে হবে, না হলে অতিরিক্ত লাল হয়ে যাবে আর খেতে একেবারেই ভালো লাগবে না। যেটুকু ঘি বেঁচেছিল তার মধ্যেই মাখানাগুলো ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে রেখে ভাজবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে মচমচে হয়ে যাবে। মাখানা ঘিয়ের মধ্যে দেওয়ার সাথে সাথে পুরো টেনে নিয়েছে। এখানে দেখুন ভাজা হয়ে গেছে, আমি কাজু আর বাদামের মধ্যে তুলে নিচ্ছি। এরপর এই কড়াইয়ের মধ্যেই এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা যদি সাদা তেল দিতে চান সেই ক্ষেত্রে কিন্তু অর্ধেক তেল আর অর্ধেক ঘি দেবেন। এরপর লাগবে আমাদের ডালিয়া। এখানে আমি হাফ কাপ পরিমাণে ডালিয়া নিয়েছি, আর এটা গমের ডালিয়া আছে। আপনারা যদি আরও বেশি করে দিয়ে করতে চান সেই ক্ষেত্রে ডালিয়ার পরিমাণটা বাড়িয়ে নেবেন। এখন এই ডালিয়া ভেজে নিতে হবে। ঘিটা ভালোভাবে গরম হবার পর ডালিয়াগুলো দিয়ে দেবেন। তারপর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে ডালিয়াগুলো ভাজতে হবে। বাদামগুলো ভাজার সময় আমি তেল দিতে না করেছি, তবে ডালিয়াটা ভাজার সময় কিন্তু আপনারা অর্ধেক তেল আর অর্ধেক ঘি দিতে পারেন।
এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা, ডালিয়াগুলো কিন্তু ভাজার পর সাদা হয়ে যায়। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। ডালিয়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন জল দিয়ে দেব। ডালিয়াটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য একদম ফুটন্ত জল দিচ্ছি 2 কাপ পরিমাণে। যেহেতু হাফ কাপ ডালিয়া দিয়েছি তাই 2 কাপ জল দিতে হবে। গরম জল দিলে ডালিয়াগুলো তাড়াতাড়ি সিদ্ধ হবে আর খুব ভালোভাবে সিদ্ধ হবে। এখানে দেখুন ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন ফুট উঠে গেলে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে তারপর ঢেকে রাখবো। এখানে দেখুন বন্ধুরা, ভালোভাবে ফুট উঠে গেছে। এখন ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য, অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে। 5 মিনিট বাদে ঢাকনাটা তুলে নেব আর একবার ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। যারা মিষ্টি খেতে ভীষণ পছন্দ করেন তারা একবার যদি এই রেসিপিটা তৈরি করে খেয়ে নেন তাহলে দেখবেন পায়েস, ক্ষীর, হালুয়া খাওয়া একেবারেই ভুলে যাবেন। বারবার এই ডালিয়ার ক্ষীরটাই খেতে পছন্দ করবেন আর এতে করে শরীরটা থাকবে পুরো সুস্থ। এখানে দেখুন জলটা আগের থেকে অনেকটাই টেনে গেছে। এখন আবার আমরা 2 মিনিটের মতো ঢেকে দেব। 2 মিনিট বাদে দেখুন আপনারা উপর থেকে দেখতেই পাচ্ছেন জলটা আরও টেনে গেছে। এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। নিচ থেকে একটু লেগে গেছে, তবে এতে কোনো অসুবিধা হবে না, যেহেতু ঘি দেওয়া আছে তাই একটু নাড়া দিলেই উঠে যাবে আর পুরো ঝরঝরে হয়ে যাবে ঠান্ডা হবার পর। এইভাবেই রান্নাটা কিন্তু করতে হবে বন্ধুরা। এখানে দেখুন ডালিয়াগুলো ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। মিষ্টির জন্য এখানে আমি দিয়ে দেব মিশ্রির গুঁড়ো। আপনারা চাইলে চিনি বা গুঁড়ও দিতে পারেন। এরপর দিয়ে দেব কেসার। কেসারটাকে আমি 2 চামচ দুধের মধ্যে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে কালারটা কিন্তু খুব সুন্দর হবে। এরপর ভালোভাবে আমরা মিশিয়ে দেব। আর যারা সুগারের পেশেন্ট আছেন তারা চিনি দেওয়ার আগে বা গুড় বা মিশ্রি দেওয়ার আগে আপনারা আপনাদের নিজেদের জন্য তুলে রাখবেন। তারপর আপনারা সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে তারপর খেতে পারবেন। এর মধ্যে এখন জায়ফলের গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে একটু থেতো করেও দিতে পারেন। এতে করে সেন্টটাও ভীষণ সুন্দর হবে আর খেতে দুর্দান্ত লাগবে। জায়ফলের গুঁড়ো হাফ চামচেরও হাফ দেবেন, কারণ জায়ফল ভীষণ স্ট্রং, তাই অল্প করেই দিতে হবে। জায়ফলের গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর ঢেকে 1 মিনিট মতো রেখে দেব।
1 মিনিট বাদে ঢাকনাটা তুলে নেব। আর যেহেতু মিশ্রিটা দেওয়া হয়েছে তাই আর একটু পাতলা হয়ে গেছে, আর সেটা একটু নাড়ালেই আপনারাও বুঝতে পারবেন। দেখুন, আর নিচে কিন্তু আর লেগে নেই। খুব ভালোভাবে নাড়িয়ে দিয়ে এর মধ্যে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিতে হবে। বাদামগুলো দেবার পর আরও 1 চামচ ঘি ওপর থেকে দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এর মধ্যে আমি একটু মিষ্টিটা কম দিয়েছি, আর যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা একটু বেশি করে দেবেন। তবে মিষ্টিটা হালকা থাকলে খেতে খুব ভালো লাগে। আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এখানে দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যদি বুঝতে না পারেন একটু মুখে দিয়ে দেখবেন, তাহলেও বুঝতে পারবেন। এর মধ্যে এখন দিয়ে দেব দুটো এলাচের দানা। দানাগুলো ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। তারপর ভালো করে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে নাড়াতে হবে। এর মধ্যে আমি 2 চামচ ঘি দিয়েছি, চাইলে কিন্তু আপনারা আরেকটু বেশি করেও দিতে পারেন। কেসার দুধের মধ্যে ভিজিয়ে দিয়েছি, তার জন্য দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা যদি গুড় দিয়েও তৈরি করেন তাতেও কিন্তু কালারটা খুব সুন্দর হবে। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে ভিডিওটি দেখছেন। ডালিয়ার সুস্বাদু ক্ষীর আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন আমরা নাবিয়ে গরম গরম সার্ভ করে নেব। এখানে দেখুন বন্ধুরা, সার্ভ করার পর ওপর থেকে একটু ঘি দিয়ে দেব, তাতে করে খেতেও যেমন ভালো লাগবে, দেখতেও তেমন ভালো লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.